এই অন্তর্বর্তীকালীন সরকার আপনাদের চেতনা, যেটা আগস্ট বিপ্লবের যে চেতনা, সেই চেতনাটাকে ফুললি ধারণ করছে, এটা একটা প্রশ্ন উঠেছে। এই কারণে উঠেছে, সেটি হলো যে এই সরকারকে কোনো কোনো বিষয়ে আমরা প্রোঅ্যাক্টিভ কম দেখছি, কিন্তু মানুষের প্রত্যাশা ছিল এই সরকার আরও বেশি অ্যাক্টিভ হোক, অন্তত এই নীতিগত কিছু বিষয়, যে বিপ্লবের যে কিছু নীতি বা সংস্কারের প্রশ্ন উঠছে, যে নতুন Bangladesh এর প্রসঙ্গ উঠছে, বিশেষ করে এই আগস্ট বিপ্লবের যে ঘোষণাপত্র, এটা নিয়ে আমরা একটা অন্ধকারে রয়েছে। আমরা জানি না যে শেষ পর্যন্ত এটি আত্মপ্রকাশ ঘটবে কিনা, সরকারের ব্যাপারে কোনো উদ্যোগ নিবে কিনা, কারণ বিএনপি স্পষ্ট বলেছে বিষয়টি অপ্রাসঙ্গিক, একেবারে এই শব্দটা কিন্তু ব্যবহার করেছে, এটি একটি অপ্রাসঙ্গিক বিষয়। যদি তাই না হয় তাহলে সরকার যদি এই রাজনৈতিক দলগুলো চাপকে চাপ মনে করে পেছনে সরে আসে, আপনারা তাহলে কি করবেন?
দেখুন, অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে আমরা একটা ফ্লেক্সিবিলিটি দেখেছি। বড় রাজনৈতিক দলগুলোর সাথে যখন আলাপ আলোচনা হয়, বিশেষ করে জাতীয় কোনো ইস্যুতে, সরকার কিন্তু ওদিকে টলে যায়। এটি হবার কথা গণ অভ্যুত্থান পরে একটি সরকারের। কিন্তু এর সাথে কিন্তু আপনার যারা যুক্ত রয়েছেন তারা আমাদের সমাজে পরীক্ষিত মানুষ, তাদের এই পিপলের উইলটা বোঝা উচিত। আপনি স্পষ্টতই যেটি বলেছেন, আমরা অনেক জায়গায় দেখতে পাচ্ছি যে সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে অনেকটা একটু নড়বড়ে অবস্থা বা একটু কচ্ছপ গতির, কিন্তু সংকট যখন সামনে আসছে তখন কিন্তু আমরা অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে খুব বোল্ড ডিসিশন নেবারও আমরা এক ধরনের ইঙ্গিত দেখতে পাচ্ছি। তো জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে আপনি যেটি বলছেন, আমরা বিশ্বাস করি এই ঘোষণাপত্রটি জারি করা হবে। রাজনৈতিক দলগুলা অনেক ক্ষেত্রে বলছে, বিশেষ করে বিএনপির তরফ থেকে অপ্রাসঙ্গিক। বিএনপি দেখবেন এই দলটার মধ্যে কোনো কোঅর্ডিনেশন নাই। তার চেয়ারপারসন এক ধরনের বক্তব্য দিচ্ছেন, তার প্রেসিডিয়ামের মেম্বার এক ধরনের বক্তব্য দিচ্ছেন, তার অন্য সারির নেতারা এক ধরনের বক্তব্য দিচ্ছেন। তো প্রত্যেক জায়গায় দেখতে পাচ্ছি মানুষ যখন রাস্তায় নেমে কোনো ধরনের দাবি করছে বা আমাদের নেটিজেনরা যখন কোনো পক্ষে কথা বলছে, বিএনপি কিন্তু বাধ্য হয়েছে। পোস্টারের সংস্কৃতির কথা বলেন, আপনাদের দেখতে পেয়েছেন ঢাকা উত্তর সহ ঢাকা মহানগরীতে আমরা 7 নভেম্বর ঘিরে তার পোস্টার নামানো, পরবর্তী সময় বিএনপি নানান ইস্যুতে যে ধরনের ন্যারেটিভ দিয়েছে, এমনকি জুলাই ঘোষণাপত্রের আগেও কিন্তু তারা এই ধরনের অবান্তর অপ্রাসঙ্গিক কথা বলেছে। আমি প্রশ্ন রাখতে চাই, আমার কাছে মনে হয়েছে যে প্রোক্লামেশন এবং ঘোষণাপত্রের ব্যাপারে বিএনপির অধিকাংশ নেতাই ওই অর্থে জানেন না। এবং আপনারা দেখবেন তাদের 31 দফায় তারা যেটি বলেছে আপার হাউস এবং লোয়ার হাউসের কথা, আমি দায়িত্ব নিয়ে বলছি, এই সেনেট বা হাউস অফ লর্ড বা ধরেন আপনি এটাকে আপার হাউস বলেন এবং হাউস অফ কমন্স, এই ব্যাপারে তাদের কতজন নেতার পরিষ্কার ধারণা রয়েছে। আপনি শুধু একটা মাঠে আসলেন, কথা বললেন, এর আগে আপনার মনে থাকবে তত্ত্বাবধায়ক সরকার একটা ফর্মুলা দিয়েছিল, দেখা গিয়েছে যাদের নাম প্রস্তাব করেছিল তৎকালীন সময়ে তাদের অনেকেই ইহলোকে নেই, পরলোকে চলে গিয়েছেন। তো বিএনপির রাজনীতির হোমওয়ার্কের বড় ধরনের সমস্যা রয়েছে। বিএনপির রাজনীতি ধারণ করতে পারে নাই বলেই জুলাইয়ের সময়ে তাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বারবার বলেছেন এই আন্দোলনে আমাদের কোনো সম্পৃক্ততা নাই, আমরা এর পেছনে নাই, এই ছাত্ররা শুধুমাত্র কোটার দাবিতে ইত্যাদি ইত্যাদি করছে। এই অসামঞ্জস্যপূর্ণ বক্তব্য দেওয়া হচ্ছে তাদের এক ধরনের খাস্তত। তো আমরা মনে করছি যদি অভ্যুত্থানের শক্তি সত্যিকার অর্থে আমরা সক্রিয় থাকি এই ঘোষণাপত্রের ব্যাপারে, এই ঘোষণাপত্র অবশ্যই আসবে। এবং সরকারের তরফ থেকে আমরা একবারও শুনিনি যে ঘোষণাপত্রের দরকার নেই। এবং অন্যান্য সক্রিয় যারা, আমি স্পষ্ট করে বলছি, ছোট হোক বড় হোক, যে এই ধরনের নাগরিক সংগঠন, রাজনৈতিক সংগঠন সামনে থেকে অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে, যাদের লোকেরা শাহাদাত বরণ করেছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে, যারা এই জুলাইয়ের স্পিরিটকে ধারণ করতে পারে, তাদের কারো পক্ষ থেকে জুলাই ঘোষণাপত্রের ব্যাপারে কোনো ধরনের দ্বিমত নেই। যদি মানুষের এই হৃদয়ের প্রতিধ্বনি, জাতীয়তাবাদী শক্তি এবং তার বলের যে শক্তি আছে তারা ধারণ করতে পারেন, ভবিষ্যতে তার রাজনীতিতে প্রাসঙ্গিক থাকবেন। যদি ধারণ না করেন অপ্রাসঙ্গিক হয়ে যাবেন। আমরা বিশ্বাস করি এই ঘোষণাপত্র আসবে, এই ঘোষণাপত্রের ভিত্তিতেই ভবিষ্যৎ Bangladesh পরিচালিত হবে এবং ভবিষ্যতের রাজনৈতিক যে রূপরেখা এবং নতুন যে রাজনৈতিক বন্দোবস্ত, এটি মানুষ মেনে নিয়েছে এবং সেখানে গাইডিং স্টার হিসেবে এই ঘোষণাপত্র কাজ করবে।